এই মুহূর্তে আমাদের রাষ্ট্রের ক্ষতকে নির্দেশ করে যে ক্ষতটা আসলে আজকাল আমাদের যে বিভিন্ন জায়গায় যে সীমানা বিতর্কটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে আমরা যাদের ইন্টেলিজেন্স সোর্স থেকে শুরু করে বিভিন্ন নামে নাম দিচ্ছি তাদের সীমানা বিতর্কটাকে প্রকাশ করে আজকে আমরা আমাদের জায়গা থেকে দেখছি যে আজকে একটা গোষ্ঠী হাতে স্প্যান নিয়ে আরেকটা গ্রুপের উপরে হামলা করে আমরা দেখছি একই বিষয়ে বিপরীত চিন্তা ভাবনা কিংবা বিপরীত মতামত নিয়ে একই জায়গায় দুইটা গ্রুপ প্রোগ্রাম দেয় এবং সেখানে গোয়েন্দা সংস্থা বলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলি তাদের জায়গা থেকে যে পূর্ব থেকে যে ব্যবস্থাটি নেওয়া দরকার ছিল সেটি তারা নেয় না আমাদের কথা হচ্ছে সেই তথ্যগুলো আগে থেকে জানা যায় যে একই বিষয় কিন্তু দুইটা আলাদা পক্ষ দুইটা আলাদা মত একই জায়গায় প্রোগ্রাম হচ্ছে সে বিষয়ে অবশ্য গোয়েন্দা সংস্থা একটা তৎপরতার প্রয়োজন ছিল এরপরে তখন যা যারা এখানে এক হলো এক হওয়ার পরে তাদের মধ্যে কোনো সংঘর্ষ বা এমন কিছু হতে পারে কিনা হয় কিনা এই ব্যবস্থাটা আইন শৃঙ্খলা রক্ষারী পূর্ব থেকে নেওয়া দরকার ছিল এই দুই অংশীদারের আমরা রকম যেই ধরনের ভূমিকা আমরা প্রত্যাশা করেছিলাম আমরা কোনোটাই পাইনি এরপরে যেটি হলো এই যে হামলাটি হলো। এত বড় একটি হামলা হলো হামলা হওয়ার পরে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান অনেকটা বাংলা সিনেমায় ঘটনা ঘটে যাওয়ার মতো পুলিশ যেভাবে আসে এখন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে এখানে অন্তর্বর্তীকালীন সরকারের কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু দায় নিতে হবে যে দায়টি হচ্ছে আমরা গতকালকে কিছু ভিডিও প্রকাশিত অ্যানালাইসিস যে ভিডিওগুলো ছিল এগুলোতে দেখেছি যেই পুলিশ সদস্যরা একদম ব্যক্তিগত ক্ষোভের জায়গা থেকে ইচ্ছার জায়গা থেকে ব্যক্তিগত প্রয়োজনের জায়গা থেকে নিরস্ক আমাদের ভাই বোনদেরকে জুলাই অগাস্টে মতো হত্যা করেছে যাদেরকে ওই সময় প্রশাসনের মানুষদেরকে আমরা নর পশু বললেও নর পশুকে ছোট করা হবে তারা যেভাবে মূল চাইলো একজন মানুষ হাত তার সামনে দাঁড়িয়ে আছে বিশজন পুলিশ তার ইচ্ছা হয়েছে সে গুলি করলো তার পুরো শরীর রক্ত দিতে গেল লাশ বাড়িয়ে মাটিতে লুটিয়ে পড়লো এইভাবে যারা হত্যা করেছে হত্যার পর এখন তাদের কি অবস্থা তাদের নামে মামলা হয়েছে সেই মামলার কোনো হদিস নাই তাদের কোনো বিচার হচ্ছে না সমান বিচারের কি কোনো কাঠামো দেখছি আমার গ্রেফতারের পরে জামিন হয়ে যাচ্ছে তো তারা যখন এত বড় অপরাধ করার পরে পার পেয়ে যাচ্ছে এইখানে সবচেয়ে বড় সমস্যাটি হচ্ছে তাদের যে দায়বদ্ধতা এই পোশাকের উপরে শপথের উপরে এটি তারা এখন অনুভব করছে না এবং এই যে এত বড় অপরাধগুলো করার পরে তাদের যে স্বাস্থ্য হওয়ার কথা ছিল এটি না হওয়ার কারণে অন্য যারা পুলিশ সদস্য রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তাদের দায়িত্ববোধের যে জায়গাটি সেটি নির্ভর হয়ে গেছে তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কয়েকজন প্রশাসন শপথ নিল তার যে দায়িত্ব সেটা পালন করতে পারবো না এবং না পারার অন্তর্বর্তীকালীন সরকার বলি ওই মন্ত্রণালয় বলি তারা কোনো ব্যবস্থা নিব না তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা আজকে শহীদপুরের ওই জায়গা থেকে বলতে চাই এগুলো যদি রোদ করতে আমরা চাই আমরা যদি এগুলোর পুনরাব্বিতে আমরা চাই না আমরা চাই না যে এই রোগটা দিয়ে মোদীর আমাদের মাটি পবিত্র চুলায় আমরা যে রক্ত দিয়েছি এরপরে এই বাংলাদেশের মাটিতে আমরা এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার মাধ্যমে এক ফোটাও রক্ত দিতে চাই না আমরা এখন নতুন একটা বাংলাদেশ চাই যেই বাংলাদেশের স্বপ্ন আমরা জুলাই অগস্ট দেখেছিলাম সেইটি যদি আমরা আমাদের জায়গাতে বাস্তবায়ন করতে চাই সবার আগে লাগবে দৃশ্যমান শাস্তি যে খুনিরা পোশাক ভারী হোক পোশাক ছাড়া হোক যেই খুনিরা প্রত্যক্ষ পরোক্ষ ভাবে মিডিয়া স্বাধীনও কিংবা মজুরিবাড়ি ছবি এই ডকুমেন্টগুলো যাদের আছে যারা এই হত্যাযজ্ঞের সাথে অভ্যর্থনে সরাসরি সংশ্লিষ্ট ছিল তাদের দৃশ্যমান বিচার লাগবে এমন অন্তত দশ বিশটা ঘটনা রয়েছে যাদেরকে এক মাসের মধ্যে একটা তদন্তের মাধ্যমে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আনা যায় গতকালকে যেই দুইটা ভিডিও প্রকাশ পেয়েছে ওই দুইটা ভিডিওর খুনি কারা সেটা বের করতে তিন দিনের বেশি লাগার কথা না তারপরও যদি এই দীর্ঘ সূত্রটা দেখা যায় সেটা এরকম মনোরগ একটার পর একটা ঘটনাকে ত্বরান্বিত করবে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওই ঘটনাগুলোর বিচার করতে হবে আজকে যে ঘটনা হচ্ছে এটা বিচার করতে হবে এই বিচার খালি এই কাল গল্পের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে না এই বিচার কী সময় হবে আজকে আমাদের কাছে ছবি আছে ডকুমেন্টস আছে তারা সন্ত্রাসী কার্যক্রম করেছে ফৌজদারি অপরাধ করেছে তাদেরকে কেন এখনো গ্রেফতার করা হচ্ছে না এই গ্রেফতার করতে কিন্তু আরো কলের প্রয়োজন আছে গণভবন থেকে কলের প্রয়োজন আছে এরকম তো কোনো কিছু প্রয়োজন নাই তাই আমরা আমাদের জায়গা থেকে শুধু একটা জিনিস বল যে জায়গায় দায়িত্ব আছে হোক স্বরাষ্ট্র মন্ত্রণালয় হোক অন্তর্বর্তীকালীন সরকার হোক পুলিশ কিংবা থেকেও নিজের দায়িত্বটা কিন্তু ঠিকঠাক না পালন করে এবং না করলে তাদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা না দেওয়া হয় এই অনাকাঙ্ক্ষিত ঘটনা একটা পদক্ষা ঘটবে যেটা এই নতুন বাংলাদেশে কখনো প্রত্যাশিত নয় আমরা স্পষ্ট করে একটা জিনিস বলি আগামী অল্প কয়েকদিনের মধ্যে এটা যদি দৃশ্যমান না হয় তাহলে আলটিমেটলি তাদের প্রতি আমাদের যে আস্থার জায়গাটা সেটা নষ্ট হবে আর সেটা যদি নষ্ট হয় তাহলে এই সিস্টেমকে কীভাবে নতুন করে ভেঙে করে আবার করতে হয় সেটা মৌসুমের বিরুদ্ধে ছাত্র আন্দোলন জানে সেটা জাতীয় নাগরিক কমিটি জানে ধন্যবাদ